আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো পার্টস অফ স্পিচের noun identification. তো পার্টস অফ স্পিচের noun কোথায় বসে একটি বাক্যে সেগুলো নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে noun বসতে পারে অথবা প্রোনাউন বসতে পারে, অর্থাৎ বাক্যের শুরুতে সাবজেক্ট হিসাবে যা বসে তাই noun অথবা প্রোনাউন। যেমন Dhaka is a capital of Bangladesh. তো এখানে যে ঢাকাটা আমরা দেখতে পাচ্ছি এটা হলো মূলত noun. তারপরে আর্টিকেলের পরে noun বসে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি দা, দা শব্দটির পরে যে আন্ডারলাইন করা শব্দটি রয়েছে ক্যাপিটাল, তাহলে এই দার পরে এই ক্যাপিটাল হলো noun. তারপরে দার পরে আছে মেঘনা, এখানে মেঘনাও হবে noun. The Meghna is a big river. তারপর পরপর তিনটি ওয়ার্ডস অর্থাৎ আর্টিকেল, অ্যাডজেক্টিভ এবং noun থাকলে অ্যাডজেক্টিভের পরের ওয়ার্ডটি অবশ্যই noun হয়। যেমন এ গুড বয়, এখানে আমরা দেখতে পাচ্ছি গুড অ্যাডজেক্টিভ, এ হলো আর্টিকেল, আর তাহলে বয়টা হবে এখানে কি noun. তার মানে আর্টিকেল, অ্যাডজেক্টিভ এবং noun থাকলে অ্যাডজেক্টিভের পরের ওয়ার্ডটি noun হয়। তাহলে এই যে অ্যাডজেক্টিভ গুড, তারপরে ওয়ার্ডটি অবশ্যই কী হবে noun. তারপরে যে নিয়মটি আমরা আলোচনা করব সেটি হলো প্রিপোজিশনের পরে noun বসে। যেমন Dhaka is the capital of Bangladesh, এখানে যে এই যে অফটি বসছে, Dhaka is a capital of Bangladesh, এই অফটা হলো প্রিপোজিশন, তারপরে অবশ্যই কি বসবে noun বসবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি 5 নম্বর রুলসটা, ভার্বের অবজেক্ট হিসাবে noun বসে। যেমন I like reading books, তাহলে এখানে রিডিং হলো ভার্ব, তার অবজেক্টটি কি, অবজেক্ট হলো বুক, তাহলে ভার্বের অবজেক্ট হিসেবে noun বসে। 6 নম্বর রুলসটি হলো ভার্ব এবং নাউনের মাঝে অ্যাডজেক্টিভ বসে। তো ভার্ব এবং noun যদি থাকে তাহলে তার পূর্বে অ্যাডজেক্টিভ বসে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি ফানি, ফানি হলো অ্যাডজেক্টিভ, তাহলে লাইকটা হলো ভার্ব, তাহলে ভার্ব এবং অ্যাডজেক্টিভের ভার্ব এবং নাউনের মাঝে, ভার্ব এবং নাউনের মাঝে বসে হলো অ্যাডজেক্টিভ, তাই অ্যাডজেক্টিভের পরে noun বসে, তাই অ্যাডজেক্টিভের পরে noun বসে। যে অ্যাডজেক্টিভ তারপরে কি বসে noun বসে। তারপরে পসেসিভ অ্যাডজেক্টিভ, যেমন my, our, your, their, his, her, its, this, those. আবারও বলছি possessive adjective my, our, your, her, his, her, its, this, those, that, those, এরপরে noun বসে, এটা হবে this, this, এটা those. তাহলে the ruler admitted for his guilty.
এখানে যেহেতু হিজ ব্যবহৃত হয়েছে, পসেসিভ অ্যাডজেক্টিভ, তাহলে গিলটিটা কি হবে? গিলটিটা হবে নাউন। এখানে this is my book, মাইটা হলো পসেসিভ অ্যাডজেক্টিভ, তাহলে বুকটা হবে কি? Noun. Ratna's dress is green in colour. তো এখানে আমরা দেখতে পাচ্ছি রত্নাস ড্রেস, এখানে ড্রেসটি যেটির আন্ডারলাইন করা হয়েছে সেটিও হবে noun. I always read interesting book in my leisure time. এখানে মাই থাকার কারণে লেজুয়ার টাইমটি হয়ে যাবে নাউন। প্রিপোজিশনের পরে ভার্ব প্লাস আইএনজি থাকলে এরপরে নাউন বসে, যেমন I fond of reading books. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ভার্ব প্লাস আইএনজি, তার আগে আছে preposition of, of plus reading যদি থাকে, মানে ভার্ব প্লাস আইএনজি যদি থাকে, তাহলে বুকটা হয়ে যাবে নাউন। তারপরে পরপর প্রিপোজিশন প্রোনাউন থাকলে প্রোনাউনের পরে নাউন বসে। Preposition plus pronoun plus noun, এটা হলো একটি রুলস। যেমন the wood cutter got rewarded for, এখানে ফর হচ্ছে প্রিপোজিশন, his হলো প্রোনাউন আর অনেস্টি হলো নাউন। তারপরে অ্যাপোস্ট্রোফেসের পরে নাউন বসে। যেমন এখানে আমরা একটি কমা দেখতে পাচ্ছি, এরকম যদি কমাযুক্ত কোনো শব্দ থেকে নাম থাকে তাহলে, বা নাম ছাড়াও এখানে সবগুলো নামই থাকবে। তো it is Hasan's house, তাহলে হাউসটা হবে noun. Raihan's beard looks beautiful, তাহলে এটাও হবে কি? নাউন। আর 11 নম্বর রুলসটি হলো অ্যাডজেক্টিভ এবং প্রিপোজিশনের মাঝে নাউন বসে। যেমন অ্যাডজেক্টিভ এবং প্রিপোজিশন, তাহলে অ্যাডজেক্টিভ হলো গুড, প্রিপোজিশন ফর, তাহলে এর মাঝে যেটা বসবে সেটা কি হবে? যে এক্সাম্পল, এটা হবে নাউন। আর একটা হলো possessive adjective, my, our, your, their, his, her, its ইত্যাদি সর্বদা নাউনের পূর্বে বসে। নাউনের সাথে সম্বন্ধ প্রকাশ করলে তাদেরকে পসেসিভ অ্যাডজেক্টিভ বলে। যেমন this is my shirt. তো এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে কি বললো যে নাউনের পূর্বে বসে নাউনের সাথে সম্বন্ধ প্রকাশ করলে my, our, your, their, his, her, its ইত্যাদি সর্বদা নাউনের পূর্বে বসে নাউনের সাথে সম্বন্ধ প্রকাশ করলে, আচ্ছা এখানে মাইটা হলো পসেসিভ অ্যাডজেক্টিভ, এটাই বোঝানো হয়েছে। Please tell me your name, এখানে please tell me your name, এই ইয়োরটা হলো পসেসিভ অ্যাডজেক্টিভ।